অনেকে বলে হারাম বা সন্দেহপূর্ণ খাওয়ার সময় বিসমিল্লা বলে খেয়ে নিলে আর অসুবিধা থাকে না কথাটি সত্য কি না এটা হলো দুই নম্বর মুসলমান যারা এরা সাধারণত কোনো কিছু হারাম কিন্তু ডাইরেক্ট হারাম খাইতেও আবার ইতস্তত বোধ হয় এটাকে নিজের জন্য হালাল করার জন্য একটা বুদ্ধি বাইর করছে এটা বা বিসমিল্লা বলে খেলে কোনো অসুবিধা নেই অনেক ডায়াবেটিসের রোগী আছে তার জন্য মিষ্টি খাওয়া নিষেধ কিন্তু সে এটা খাওয়াকে হালাল করার জন্য এই মাসাল্লা বাইর করে বলে আরে বিসমিল্লা বলে খেলে কিছু হয় না তো এগুলো সবগুলা মন মন গড়া ফতোয়া এবং এগুলো মোটেও সঠিক কোনো কথা নয় যেটা হারাম সেটা বিসমিল্লা বলে খাইলে শুধু হারাম হবে না হারাম ডাবল হবে আরও কারণ আপনি একে তো হারামই লিপ্ত হলেন আবার আল্লাহর নাম নিয়ে সেখানে ফাইজলামতি করলেন এক ধরনের আল্লাহর প্রতি বিদ্রোহ করলেন এক ধরনের হারামকে হালাল মনে করলেন হারামকে হালাল মনে করলে ইমান নিয়ে টানাটানি শুরু হবে এই ভাই কোনো কিছু সন্দেহপূর্ণ মনে হলে ওইটা অ্যাভয়েড করতে হবে এবং হালার দিকে যেতে হবে রবি সাদ সাল্লাম বলেছেন দাম আই ইলা মালাই আই অরিবুক তোমার যেটা সন্দেহ হয় ওইটা বাদ দিয়ে যেটা সন্দেহ হয় না সেই জায়গায় তোমাকে যেতে হবে এখানে কোরিয়াতে বেশ কিছু চকলেটের উৎপাদন এর জায়গায় সরি উপাদানের জায়গা লেখা থাকে শাশুগি বা থাকুগি যার অর্থ গরু বা মুরগি অথবা চকলেটগুলো সফট মিল্ক ফ্লেভারের চকলেট আদব পিওর গরু বা চিকেন আছে কিনা তা বোঝা যায় না থাকলেও হালাল কিনা আমরা সেটা জানি না এমন নুডলসও আছে এরকম চকলেট বা নুডলস খাওয়া আমাদের জন্য হালাল হবে কি না প্রশ্নটি লিখেছেন ভাই আবির আপনার প্রশ্নের উত্তর হলো যে যত চকলেট আছে ওয়ার্ল্ড ওয়াইড বেশিরভাগ চকলেটগুলোতেই আসলে হারামের উপস্থিতি বা উপাদান থাকার সম্ভাবনা জোরালো সবগুলোতে না অনেক চকলেট আছে এর বিপরীতে আলহামদুলিল্লাহ যেগুলো হালাল যেগুলোতে হারাম কোনো উপাদান নেই এ বিষয়টা পৃথিবীর অন্য অনেক দেশে নিরূপণ করা সহজ আপনাদের কোরিয়াতে একটু কঠিন আপনি জাপানে গেলেও দেখবেন যে বিভিন্ন বাজারে বিভিন্ন সুপার মার্কেটে বিভিন্ন মার্টে সুপার মলে সুপার শপিং মলে আপনি দেখবেন যে চকলেট হোক যে কোনো ফুড হোক সেখানে স্ক্যান করে চেক করা যায় এটা হালাল কি হারাম এখানকার উপাদান কি সব ডিটেল জানা যায় এবং হালাল সার্টিফিকেশন প্রতিষ্ঠানগুলো খুব স্ট্রং সেসব দেশে যার কারণে হালাল সার্টিফিকেশনের উপরে নির্ভর করা যায় আপনাদের এখানে এখনো সেটা হয় নাই তবে আলহামদুলিল্লাহ যেভাবে দিন দিন আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইরা বাড়ছেন পাকিস্তানি আরাবিয়ান অন্যান্য দেশি ভাইরাও দিন দিন আসছেন আশা করা যায় অচিরেই ইনশাআল্লাহ আল্লাহ কোরিয়াতেও হালাল সার্টিফিকেশনের অথরিটি এরকম গড়ে উঠবে তখন আপনাদের জন্য সহজ হবে আপাতত যারা এখানে আছেন আমি তাদেরকে বলবো আপনি এটার উপাদানের মধ্যে সন্দেহপূর্ণ কোনো কিছু থাকলে সেটাকে অ্যাভয়েড করবেন মনে রাখবেন সন্দেহপূর্ণ বিষয়কে অ্যাভয়েড করাটা খুবই জরুরি একটা বিষয় যেটা আপনি নিশ্চিত হালাল জানবেন শুধু সেটাই গ্রহণ করবেন আর যেটাকে সন্দেহ মনে হবে সেটা আপনি অ্যাভয়েড করে চলবেন চকলেট না খেলে কি আমরা মারা যাব ভাই কি বলেন চকলেট না খেলে কি খুব বেশি অসুবিধা হবে আমাদের অতএব আমরা যথাসম্ভব সন্দেহপূর্ণ খাবার অ্যাভয়েড করে চলবো তাহলে ইনশা আল্লাহ হারাম থেকে বেঁচে থাকা সহজ হবে কোরিয়াতে আমাদের অনেক সময় কোরিয়ান খাবার খেতে হয় তারা একই পাত্রে শূকর রান্না করে খায় আমার প্রশ্ন হচ্ছে আমরা কি সেই পাত্রে রান্না করে খাবার খেতে পারবো কি না কোনো পাত্রে যদি শুকর রান্না করা হয় এরপরে সে পাত্রটা ধুয়ে সম্পূর্ণ পরিষ্কার করে তার কোনো আলামত নাই নতুন করে সেখানে ধুয়ে পরিচ্ছন্ন করে ভালো তেল দিয়ে যদি হালাল খাবার রান্না করা হয় সেই খাবার খাওয়া জায়েজ আছে এটা হারাম না যদি পাত্র ধুয়ে পরিষ্কার করে রান্না করা আর যদি না ধোয়া হয় ওই পাত্রে আবার রান্না করা হয় তাহলে আবার কি হবে না খাওয়া জায়েজ হবে না ঔষধের ভেতর যদি সুয়ারের কোনো উপাদান থাকে তাহলে সে ওষুধ খাওয়া হবে কিনা যদি কোনো ঔষধে শূকরের কোনো শরীর বা উপাদান থাকে তাহলে সে ঔষধ সেবন করা যায়জ হবে না যদি বিকল্প কোনো ঔষধ থাকে যদি আল্লাহ না করুক এমন কোনো রোগ হয় যেই রোগের এছাড়া আর কোনো ট্রিটমেন্ট নাই এবং মরণাপন্ন অবস্থা হতে পারে তাহলে নিরুপায় হলে সেই ব্যক্তির জন্য বহু শর্ত সাপেক্ষে সেটা জায়জ হতে পারে কিন্তু যখনই বিকল্প কোনো কিছু আসে তখন কিন্তু আপনার জন্য হারাম সেবন করা যায় হবে না আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে